মোমো খেতে আমার বাচ্চারা খুব ভালোবাসে, তাই ওদের জন্য সেদিন আমি বানিয়েছিলাম চিকেন মালাই। খেতে খুবই সুস্বাদু হয়। ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। তো চলো রেসিপিটা দেখতে থাকো। প্রথমেই আমি মোমোর পুরটা বানাবো, যার জন্য কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি 4টে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে মিডিয়াম সাইজের ছিল। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 300 গ্রাম চিকেন কিমা। চিকেন কিমাটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না চিকেনটা খুব ভালো মতো রান্না হয়ে যাচ্ছে। এটা করতে প্রায় 15 মিনিট মতো সময় লাগবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে। আর চিকেন কিমাটা রেডি হয়ে গেছে। আর নামানোর আগে একটু ধনেপাতা ছিটিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে আমি এটা নামিয়ে দিলাম। মোমোর পুরটা তো রেডি হয়ে গেল। এবার মোমোর জন্য আটাটা মেখে নেবো, যার জন্য এখানে বড় কাপের 2 কাপ ময়দা নিয়েছি, যার মধ্যে দিলাম 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল আর পরিমাণ মতো লবণ। তারপর হাত দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে হালকা গরম জল অল্প অল্প করে দিয়ে আমি আটাটা মেখে নেব। আর এই আটাটা খুব শক্ত করেও মাখবো না, আবার খুব নরমও করবো না, মাঝামাঝি একটা মেখে নিয়েছিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর আধ ঘন্টা পর এটা থেকে ছোট ছোট লেচি বানিয়ে আমি এভাবে বেলে নিয়ে আর মাঝে পুর দিয়ে এভাবে শেপ দিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখতেই পারছো প্রত্যেকটা মোমোই কিন্তু এক এক রকমের শেপের আছে। আর এই মোমোগুলো বানাতে আমার বাচ্চারা কিন্তু অনেক সাহায্য করেছিল। আমরা তিনজনে মিলে কিন্তু সমস্ত মোমোগুলো বানিয়েছিলাম।
যাই হোক, এবার মোমোগুলোকে ভেজে নিচ্ছি, যার জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে একে একে মোমোগুলোকে ভাজবো। আর এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই ছিল। বেশি ফুল আঁচে রান্না করলে কি হবে, ওপর থেকে মোমোগুলো পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। আর মোমোর মুখগুলো কিন্তু খুব ভালো করে সিল করবে। প্রথমবারে কিন্তু আমার একটা মোমোর মুখ খুলে গেছিলো, তারপর কিন্তু আর সেটা হয়নি। আর আমার এই 2 কাপ আটা দিয়ে প্রায় 35 থেকে 40টা মতো মোমো হয়েছিল।
সব মোমো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়েছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ বাটার আর তার সঙ্গে বেশ কিছুটা রসুন কুচি। রসুনটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ দুধের সর বা মালাই আর তার সঙ্গে 4 টেবিল চামচ মতো লিকুইড দুধ। সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর দিয়েছি 1 টেবিল চামচ মতো কাসুরি মেথি। আর এই কাসুরি মেথিটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে ঘষে তারপর দিয়ে দিয়েছি গুঁড়ো করে। আর তারপর এর মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ আর হাফ টেবিল চামচ মতো চিনি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্রেভিটা একটু গাঢ় হলেই এর মধ্যে ভেজে রাখা মোমোগুলোকে দিয়ে দেবো। আর মোমোগুলো দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মালাই মোমো। আর এটা খেতে সত্যি বলছি খুবই সুস্বাদু হয়। আমার বাচ্চাদের তো এই মোমোটা খুবই বেশি পছন্দের। তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবে আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।